নজরুলের বিদ্রোহের কবিতার একটি চরণ আমি উচ্চারণ করে আমি বলতে চাই, মহাবিদ্রোহী রণক্রান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়নের ক্রন্দন রোল আকাশে বাতাসে দনিবে না, অত্যাচারের খড়গ কৃপণ ভীম রণবে রণবে না। আজকে আঠারো কোটি মানুষ মুক্তি পেয়েছে, সাধারণ মানুষ আজ আনন্দ উল্লেসিত উদ্ভাসিত, সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজ খুশিতে আবেগ উদ্ভূত হয়েছে।
গোটা আন্দোলন থেকে কিন্তু এখন সেই আন্দোলন সরকার পতনের রূপ নিয়েছে এবং সর্বস্তরে মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছে। আমরা বিভিন্ন শ্রেণী পেশার নানা বয়সী মানুষ কিন্তু অবস্থান করতে দেখেছি সড়কে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুরের কাপাসিয়ার যে তাজউদ্দিন চত্বর রয়েছে, সেই তাজউদ্দিন চত্বরে। এখানে আপনারা দেখছেন যে হাজারো মানুষ কিন্তু বিজয় উল্লাস, জাতীয় পতাকা হাতে কিন্তু বিজয় উল্লাস করছে। নানা শ্রেণী পেশার মানুষ এখানে যোগ দিয়েছে এবং তারা বলছে যে দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে।
আমাদের মহান মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের মাধ্যমে আজ আমরা বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছি। এক স্বৈরাচার সরকার সারা বাংলাদেশকে মোহরমোহ করে রেখেছিল, অত্যাচারের জাল বুড়িয়ে রেখেছিল। সেই অত্যাচারের জালকে ক্ষুণ্ণ করে আজ আমরা নতুন করে স্বাধীন হয়েছি। অত্যাচারের দিন শেষ, গর্ব আমরা নতুন বাংলাদেশ।
আমি ধন্যবাদ জানাতে চাই সারা বাংলাদেশের ছাত্রদের, যারা ছাত্র এবং ছাত্রী আমাদের এই দেশকে কলঙ্ক মুক্ত করেছে। সেই সাথে আমি যারা মৃত্যুবরণ করেছে তাদের মাগফিরাত কামনা করছি। আজকের এই উৎসব সারা জনতার, সারা বাংলাদেশের মানুষের মনের আশা আকাঙ্ক্ষা পূরণের আজকের এই দিন সবাই আনন্দ করুক। সবাই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে, এই জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো।
আজকের এই জয় ছাত্র জনতার জয়, আজকের এই জয় বাংলার মানুষের সবার জয়, সাধারণ মানুষের, কৃষক, খেটে খাওয়া মানুষের জয়। আজকে আমরা এই জয় সবাই উদযাপন করব, সবাই সবার জন্য উৎসর্গ করা হলো।
দর্শক দেখছেন যে একটি বিজ্ঞাপনী বিলবোর্ডের উপরে মূলত একজন জাতীয় পতাকা হাতে যে জাতীয় পতাকা নাড়িয়ে বিজয়ের যে বিজয়ের উল্লাস সেটি জানান দিচ্ছেন। অর্থাৎ তারা মনে করছেন যে দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে এবং জাতীয় পতাকা হাতে কিন্তু সেই দৃশ্যটি তিনি বোঝানোর চেষ্টা করছেন এবং সেটি দেখাচ্ছেন।
একাত্তরের পরে আবার দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ স্বাধীন করেছি। স্বৈরাচারী শেখ হাসিনার হাত থেকে এই দেশকে মুক্ত করতে পেরেছি। এদেশে।
দেশবাসীকে আমি মোবারকবাদ জানাচ্ছি যে দীর্ঘ ষোলো বছরের এই জুলুম এবং নির্যাতন থেকে আজকে আমরা মুক্ত পরিবেশে এখানে আমরা উপস্থিত হয়েছি। আপনাদের সাথে মত বিনিময় করার জন্য আমরা এখানে এসেছি। আমি কাপাসিয়া সহ সারা দেশবাসীকে শান্ত থাকতে বলবো। আমরা আইন আমরা হাতে তুলে নেব না। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিন পরে যে জুলুম থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন, আমরা সেটার ব্যক্তিগত প্রতিশোধ নিতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সুযোগ দিয়েছেন, আমরা এখন দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করব। আর দীর্ঘ আরেকটা আপনাদের মাধ্যমেও আমি প্রশাসনের কাছে, বিশেষ করে কাপাসিয়া থানা সহ এখানকার ইউনু সাহেব আছে, তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব যে আমাদের আপনাদের এই সাংবাদিকদের যেই অন্যতম নেতা আমাদের শামসুল লিটন ভাই সহ আমাদের যাদের বিরুদ্ধে মামলা আছে, তাদের মামলা যেন অতি দ্রুত তারা তা থানা যারা মামলা দিয়েছে, যে সমস্ত যারা বাদী হয়েছে, তারা যেন মামলা উড্ড করে।
প্রিয় কাপাসিয়াবাসী, আজকে কাপাসিয়ার নয়, আমি মনে করি সব বাংলার মানুষের বিজয় হয়েছে। আমরা যেদিন শহীদ হয়েছিল আবু সাঈদ, সেদিন বুঝেছিলাম যে ছাত্রর গায়ে আগুন লেগেছে। আজকে আমরা সেই জিনিসটাই সত্য হতে দেখলাম, ছাত্রর গায়ে আগুন না, সব বাংলা আবু সাঈদের গায়ে আগুন লাগে নাই, গুলি লাগে নাই, এই গুলি লেগেছে বাংলার আঠারো কোটি মানুষের।
আর সেদিন বলেছিলাম বাংলার মাটিতে কেউ আওয়ামী লীগ বলে স্বীকার করবে না। আজকে সেই জিনিসটাই প্রমাণ হলো, বাংলার দেশের মাটিতে আওয়ামী লীগ বলে কেউ আর থাকবে না। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই দেশের মধ্যে যেন দুষ্কৃতিকারীদের, এই ভারতীয় দালাল এজেন্টদেরকে বের করে দিয়ে বাংলাদেশ একটি স্বাধীন, সার্বভৌম এবং উন্নতশীল দেশ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবো। এবং
চাই যে এই শেখ হাসিনা, খুনি সরকার শেখ হাসিনা স্বৈরাচার, দেশের যত দুর্নীতি আছে সব কিছু ধ্বংস করিয়া আজকে সে যারা ফালাইতে সুযোগ করে দিছে তাদেরও বাংলার মাটি তাই নিয়ে বিচার করা হবে, এক এক করে, কাউরে ছাড় দেওয়া হবে না, একজনও ছাড় দেওয়া না।
দর্শক শুনছিলেন যে সাধারণ মানুষ যেটি বলছেন যে যে শেখ হাসিনা পালিয়ে গেছেন, এখন হচ্ছে যারা তাকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে তাদেরকেও বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছেন এবং শেখ হাসিনা যাদেরকে আসলে প্রশ্রয় দিয়েছেন তার আশ্রয় প্রশ্রয়ে যারা হচ্ছে দুর্নীতিতে লুটপাটে আসলে যুক্ত হয়েছেন এবং বাংলাদেশকে একটি দরিদ্র সীমার নিচে আসলে ঠেলে দিয়েছেন তাদেরও আসলে বিচার দাবি করছেন। তো দর্শক, কাপাসিয়ার তাজউদ্দিন চত্বর থেকে এই ছিল সর্বশেষ।